আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো এক ঘরে রাষ্ট্র। এক ঘরে রাষ্ট্র জিনিসটা কি? জিনিসটা হলো, আপনারা দেখবেন শহরেও গ্রামেও দেখবেন ব্যাপকভাবে কিছু লোক থাকে খুবই পাজি, খুব খারাপ, কোনো নিয়ম কানুনের ধার ধারে না, লজ্জা শরম নাই, অশিক্ষিত, অজ্ঞ, মূর্খ, গর্দভ, গাধা যেটাই বলেন, পরিবারের সবাই খারাপ। তখন ওই সমাজের মানুষ তাকে এক ঘরে করে, এক ঘরে করে, অর্থাৎ কোনো সমাজের থেকে নামটা কাইটা দেয়, কোনো বিবাহাদি আচার অনুষ্ঠান কোনো কিছুর মধ্যে তাদের সাথে কেউ আর মিলে না, বুঝলেন না? খুব চলা কষ্ট, তারপর তো লজ্জা নাই তাদের, ওইভাবেই থাকে, ওইভাবেই থাকে, বা ওই জায়গা থেকে বাড়িঘর ভাঙ্গে অন্য জায়গায় চলে যায়। আবার কোনো কোনো জায়গায় ঘরে করে তারপর যদি ভালো না হয় পরে বাড়িঘর পাবলিকে ভেঙে দেয়, এরকম আছে। তা আমি সেটা বলবো না, আমার কথা হলো এক ঘরে রাষ্ট্রর কথা বলতেছি আমি। আমাদের পার্শ্ববর্তী দেশ আছে ভারত, বিশাল একটা ভূখণ্ড, এই তাদের থাকার কথা সবার সাথেই একটা তালমিল, একটা যোগসূত্র, একটা ভালোবাসা, একটা সহৃদয় একটা অবস্থান থাকার কথা। কিন্তু দেখেন তাকে, পাকিস্তানের সাথে তো সেই ভারত পাকিস্তান সৃষ্টি লগ্ন থেকেই দ্বন্দ্ব। পার্শ্বে আছে চীন, তার সাথে দাওমাস সম্পর্ক। নেপাল তার পক্ষে ছিল এককালে, সেও এখন ওই তার ভারতের দিকে আর নাই, সম্পূর্ণ মুখ সরিয়ে নিছে। ভুটান একেবারে ভারতের সাথে মনে হয় যে ভারতেরই একটা প্রদেশ, তা না, ওটা একটা স্বাধীন, হেও মুখ ফিরিয়ে নিছে চীনমুখী, নেপাল চীনমুখী। ওইদিকে আছে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা, সেও ওই ভারতমুখী নয়, চীনমুখী। ওইদিকে আছে মালদ্বীপ, সেও চীনমুখী, ভারতমুখী না। মানে চতুর্দিকে দেখছেন নি, বাংলাদেশটা ছিল তার বর্ষির টুপ ছিল, তার পাতানো একটা সরকার ছিল, সে নিজে জোর করে এই জায়গা বিভিন্নভাবে আন্তর্জাতিক ট্যাকেল করে দেশেরই মিথ্যা প্রপাগান্ডা করে রাখছিল শেখ হাসিনারে, শেখ হাসিনা রাখছে, আর আগের দিনে শেখ মুজিবুরও রাখছিল। এখন সে ওটা ছাত্রদের দৌড়ানিতে ছুটে গেছে। এখন পুরা চতুর্দিক থেকে এক ঘরের রাষ্ট্র, সে পুরাপুরি এক ঘরের রাষ্ট্র। তার তো লজ্জা শরম নাই। এক ঘরে হয় কখন? মানুষই হোক, ব্যক্তি জীবনই হোক, সামাজিক জীবনই হোক, রাষ্ট্রীয় জীবনেই হোক, বিশ্ব জীবনেই হোক, বৈশ্বিক জীবনেই হোক, এক ঘরে হওয়া মানে কেউর সাথে তার মিলতেছে না, মানে সে কেউ মানতেছে না, সে কিছু বোঝে না, বা স্বার্থবাদী, মানে বিকৃত পথ ধরছে সে। ইসরায়েল তো এত খারাপ, তারপরে দেখেন মিশরের সাথে খাতির আছে, আরও কোনো কোনো আশেপাশের রাষ্ট্রের সাথে খাতির আছে। এরকম সব রাষ্ট্রই, কেউ তার এরকম এক ঘরে নাই পৃথিবীতে। কিন্তু আশ্চর্য হইল ভারত এমন একটা রাষ্ট্র, বিশাল রাষ্ট্র, সবার সাথে থাকবো খুবই সুন্দর তার যোগাযোগ, লেনদেন, তার অবস্থান। তার মধ্যে চাইয়ে দেখেন চতুর্দিকে দেখবেন যে বিশ্বের মধ্যে একের সম্পূর্ণরূপে ব্যতিক্রম। আশেপাশের ক্ষুদ্র খন বড় খন কোনো একটা রাষ্ট্রের সাথে তার বিন্দুমাত্র খাতির নাই, বিন্দুমাত্র খাতির নাই। অর্থাৎ এর পুরাপুরি এক ঘরে একটা রাষ্ট্র, বুঝলেন না? তো ভালো থাকুন বন্ধুগণ।